গুড মর্নিং মা। আজকে কি উঠতে হবে না? আজকে স্কুল বন্ধ। কটা বাজে? দশটা বেজে গেছে। উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো মা।
না, স্কুলে যেতে হবে না,
না, আজকে তো স্কুল ছুটি, আজকে স্যাটারডে।
বলতে পারবো না।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলে দাও। Good morning, কেমন আছে সবাই?
Good morning. কেমন আছো সবাই?
আমাদের একটি আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগতম।
আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগতম।
আজকে সারাদিনে কি কি করব সেটাই দেখাবো।
সারাদিনে কি কি করবো সেটাই দেখাবো।
টাটা।
টাটা।
আজকে আমার স্কুল ছুটি তো,
আজকে আমার খুব সত্যি তো, তাই দশটার পর্যন্ত ঘুমিয়েছি।
তাই দশটা পর্যন্ত ঘুমিয়েছি। যাই এখন ব্রাশটা করে আসি।
না না না
না না না, ব্রাশ করবো না, না না না, ব্রাশ করতে ভালো লাগে না।
না, তুমি আমাকে স্কুলে নিয়ে যাবে।
না না, স্কুলে তো ছুটি তো।
তাহলে লাস্ট হতে নিয়ে যাবে কেন?
স্কুল স্কুল ছুটি থাকলে কি ব্রাশ করতে হয় না? শুধু স্কুল থাকলে ব্রাশ করতে হয়? ব্রাশ প্রতিদিন করতে হয় বাকি, প্রতিদিন ব্রাশ করতে হয়। উঠে পড়ো, উঠে পড়ো।
না মা,
না মা, ওঠো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজ মামার ছুটি স্কুল, তাই মামা উঠেছে দশটার সময়। আর এই সুযোগে আমার সব কাজ পুজো টুজো সব হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেল। আসলে প্রতিদিন ছাদে যেতে ইচ্ছা করে না এই রোদের মধ্যে, তাই জানালার মধ্যে আমি জামা কাপড়গুলো মেলে দিই।
ও মা,
মামা ব্রাশ করবে, চলো চলো, আজকে ছুটি, চলো চলো তাড়াতাড়ি ব্রাশ করে নিই।
হ্যাঁ।
আজকে স্কুল ছুটি, আজকে স্কুলে যেতেই হবে না। চলো ব্রাশটা করে আসি। ব্রাশটা করে নাও মা, আসো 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 মামা, আসো আসো আসো, ব্রাশটা করে নাও মা।
আমি ব্রাশ
দশটা বেজে গেছে, খেতে হবে।
না না মা, না না, আমি খেলে নি,
খিদে পাইনি তোমার? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো না, তাড়াতাড়ি, পরে খেলবে, আগে খেলে খেলে নিতে হয় না, সকালে ব্রাশ করতে হয় আগে।
আমি অল্প খেলে নি।
অল্প একটু খেলে নিলে হবে। আচ্ছা এক মিনিট। এটা কি, এটা কি বাটারফ্লাই গার্ডাতে চুল বেঁধেছো মা? হুম, এখানে আবার বিনুনি করেছে আমার মা কালকে রাতে। এই যে কালকে আমার মা বিনুনি করেছে। চলো শোনা, চলো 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 তাড়াতাড়ি। কি হচ্ছে পাখি? তাড়াতাড়ি মা, চলো চলো চলো, ব্রাশ করতে হবে। ব্রাশ করবি না তো আজকে? কোনো বন্ধুই তোমার সাথে খেলবে না, বলবে এ বাবা অদ্বিতীয়া ব্রাশ করে না। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ও বাপরে, জোর করে ধরে আনতে আমি হাঁপিয়ে গেছি। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি মা। না মা, সোনা পাখি না তুমি একটু।
না মা, না।
ই মা, এটা কি, এটা কি ফ্লেভার? এটা কি ফ্লেভার?
দেখি তো, আমাকে হাতে দাও, তবে দিই।
এটা কি ফ্লেভার বলো? স্ট্রবেরি ফ্লেভার। স্ট্রবেরি ফ্লেভার দিয়ে তাড়াতাড়ি ব্রাশ করে নাও। হুম, গাছের গাছে ধরে অন করে আরেকটু করি।
হ্যাঁ,
হ্যালো, হয়েছে? তাড়াতাড়ি চলো। হুম, যখনই সে বাথরুমে আসবে, বেসিনে আসবে, তার হাতে দুটো ছাপ দিতে হবে। এই যে, এটা এটা কার হাতের ছাপ?
তা আমার হাতে।
তোমার হাতের ছাপ।
পায়ে তো ব্যথা লাগলো।
ব্যথা লাগলো কোথায়?
হ্যাঁ, পায়ে।
ওরে বাবারে। আচ্ছা আচ্ছা, ষাট।
কিন্তু তুমি খুলে এরকম না তো।
আবার চুমু করতে হবে। হয়েছে হয়েছে?
আচ্ছা, ব্রাশ করা, চুল বাঁধা, ড্রেস চেঞ্জ করা সব হয়ে গেছে। এখন খাওয়া খাওয়া করতে হবে, তাই তো? হুম, আমরা খাওয়া খাওয়া করে আসছি। হুম, খেয়ে দিয়ে আসছি। অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বাজতে গেলে এখনো সকালে খাওয়া হয়নি পাখি। তো খেয়ে খাইয়ে নি তাড়াতাড়ি, সে খাওয়াতেও তো আমার ঘন্টাখানিক টাইম লাগবে। তো স্কুল ছুটি বলে যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে বাড়িতে তা না, সেই একই টাইম। স্কুল থাকলেও এগারোটা বাজে সকালের খাবার খেতে, স্কুল ছুটি থাকলেও এগারোটাই বাজবে। আর এদিকে তো সকালবেলা রেওয়াজ শুরু হয়ে গেছে, কত যে গান করে আমার মা। চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। ওই যে ওই যে শুরু হয়ে গেছে, খেলনা টেলনা সব গুছিয়ে সে নিয়ে এসছে, সব গুছিয়ে নিয়ে এসছে। খাওয়ার নাম নেই কিন্তু তার সব জিনিসপত্র কোথায় সে সব গুছিয়ে নিয়ে এসছে। এই যে তোর খিদে পায় না?
চোরের মতন করেছি, চোরের মতন করেছি।
তোর খিদে পায় না? চোরের মতো করেছো তাই? ওটা তোমার থলি, থলির মধ্যে সব জিনিস ঢুকিয়েছো, তো খিদে পায় না? খিদে পায় তোর?
আমি মাছ খেতে চাই, মাছ।
ও মাছ খেতে চায়, এই যে বাজার থেকে মাছ কিনে এনেছে। এই যে এটা রান্না করবো আজকে। আচ্ছা এই মাছ রান্না করবো, ঠিক আছে। মাম্মামকে কাজে হেল্প করতে করতে হাঁপিয়ে গেছি, একটু জল খেয়ে নাও, যাও একটু জল খেয়ে নাও। প্রতিদিন আমার মাম্মা আমাকে এভাবে হেল্প করে, তাই না? হুম, যাও, আমি তো গুছিয়ে নিই।
হ্যাঁ
এই যে শুরু হয়ে গেছে। আমি বিছানাটা ঝেড়ে ঝাঁটাটা রাখতেও পারিনি, বিছানার উপর উঠে তার দুষ্টুমি শুরু হয়ে গেছে। পাখি পাঁচটা মিনিট তো রাখতে দে, আমিও একটু দেখি আমার ঘরের বিছানাটা একটু পরিপাটি আছে। কোথা থেকে? হ্যাঁ, বাড়ির মধ্যে ভূত আসে কোথা থেকে? ওরে বাবা, দেখি তো ভূতটার চেহারা দেখি তো। হুম,
দেখো ফুল, দেখো ফুল।
কোথায় পেলে? রেখে দাও, ওটা আয়নায় লাগাতে হবে। ওটা নষ্ট করো না কিন্তু, ওটা কিন্তু নষ্ট করো না, ঠিক আছে? ওটা রেখে দাও। বলো কোথায়? দাঁড়াও আসছি। কখন ঢুকেছিস বাথরুমে? এই নে, বাথরুমে কখন ঢুকেছিস? এখনই ঢুকেছো তুমি? জল ঘাটতে খুব ভালো লাগে তাই না? কখন ঢুকেছে বাথরুমে আর সমানে জল ঘেটে যাচ্ছে। তাড়াতাড়ি স্নান করো, আমি আসবো এখন। হয়েছে তোমার জল ঘাটা? আমি আসছি, স্নান করাতে আসছি। প্রত্যেকদিন স্নান করার সময় এরকম একটা প্লাস্টিক নেবে আর এসে ইচ্ছা মতো জল ঘাটবে। কে আসছে রে বাথরুম থেকে? কে আসছে রে? কে আসছে রে? যাও, দৌড় চলে যাও, দৌড় চলে যাও। যাও, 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 যাও। নাও করে নাও।
কি বলো?
রান্না কি হয়েছে?
হ্যাঁ রান্না তো হয়েছে, এই যে তোমার খাবার পেরেছি। এই যে চলো চলো ঘরে চলো, ঘরে চলো, দৌড় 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 দৌড়, বসো বসো বসো। পাখি, এই কি এনেছি, কি এনেছি এটা? চিকেন পছন্দ? তাড়াতাড়ি বসে পড়ো, যাও তাড়াতাড়ি।